কোন মহিলা যদি নফল রোজা রাখতে চায়, কোন মহিলা যদি নফল রোজা রাখতে চায়, স্বামীর পারমিশন লাগবে। ও আমার স্বামী, আমি আগামীকাল নফল রোজা রাখতে চাচ্ছি, স্বামী যদি পারমিশন দেয় নফল রোজা রাখতে পারবেন। স্বামী যদি বলে না, বেয়াদবি মাপ, আমি কানটা লাগিয়ে বলছি, স্বামী যদি বলে না আমি দিনের বেলায় তোমার সাথে মিলন করব, কারণ মহিলাদের জন্যে নফল রোজার চেয়ে স্বামীর সাথে মিলনে লিপ্ত হওয়া এটা মহিলাদের জন্য অনেক উত্তম। ছেলেদেরকে বলছি, আমার নবী আরফাতের মাঠে দাঁড়িয়ে বলছিলেন, এ আমার পুরুষ উম্মত, তোমাদের উপর তোমাদের স্ত্রীদের কতগুলো অধিকার আছে। এক নম্বর অধিকার, আখাযতুমুহুন্না বিআমানিল্লাহ, তোমার স্ত্রী এটা তোমার দাসী নয়, এটা তোমার বাদী নয়, এটা আল্লাহর দেওয়া একটা আমানত। নিজের বউরে আল্লাহর আমানত মনে করে দে, এলে জামাই আরা হুয়াছি অবুক আর গৃহস্থের মাইব বাফে না খাবাই খাবাই রে লালন পালন করি করতে যে মাইব আর তো তুলে দিয়ে দে ইন আল্লাহর বিধান মোতাবেক। আজি মাইব বাফর মায়া মার মায়া ফেলাই তোমার প্রেমর টানে তোমার ঘর তো আইলি, তোমারও কই নি বললে গরু ছাগল ব্যবহার হচ্ছে, এটা আল্লাহর আমানত। ওয়াস্তাহালালতুম, ওরা বেয়াদবি ধরবেন নি হলো, ওয়াস্তাহালালতুম ফুরুজাহুন্না বিকালিমাতিল্লাহ। আমার নবী বলেন, তার লজ্জাস্থান তোমার জন্য হালাল করা হয়েছে আকদের মাধ্যমে, আল্লাহর হুকুমে। স্ত্রীকে মোহর দিতে হবে, স্ত্রীকে রাখার জন্য ঘর দিতে হবে, স্ত্রীকে পোশাক দিতে হবে, স্ত্রীকে খোরাকি দিতে হবে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। বিয়ে করিবার আগে জামাই বউর হক কি কি এই এলম অর্জন করা আমরা মুসলমানের জন্য ফরজ। এবার মেয়েদের কি বলছি, মা বোনকে কোথায় আছেন মেয়েরা? স্বামীর ঘরে যাওয়ার আগে স্বামীর হক কি কি এ জ্ঞান তোমাকে অর্জন করতে হবে। আমার দয়াল নবী কি বলছেন, এ মহিলার দল, তোমাদের উপর তোমাদের স্বামীর কতগুলো অধিকার আছে। এক নম্বর অধিকার হলো স্বামী ঘরে নাই, স্বামীর অনুপস্থিতিতে স্বামী অপছন্দ করে এমন কোন পুরুষকে স্বামীর বিছানায় বসাতে পারবি না।
স্বামীর বিছানার পবিত্রতা রক্ষা করতে হবে। উজরিয়ান তো না বুঝি, ইয়ান মানে যে সমস্ত পুরুষকে দেখা দেওয়া আল্লাহ হারাম করে দিয়েছেন, তালতো ভাই, খালতো ভাই, তালতো ভাই, খালতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই, জেঠাতো ভাই, দুলা ভাই, এমনকি নিজের স্বামীর আফান ভাই দেবর, দেবর যদি বালেগ হয়, বালেগ দেবরকে পর্যন্ত স্বামীর গরন্নতা এলি স্বামীর অনুপস্থিতিতে স্বামীর বিছানায় বসানো হারাম, হারাম, হারাম। আচ্ছা, এই মসলায়ের বর্তমান যুগ জানাতে মাই বহদন আছে খন খন মরত তোরা দেখা দেন হারাম। এ হতান আর শিক্ষা দিজি মা বাপ মাই ফলের শিক্ষা যারা হতান আছি। তাই আমরা যারা মোমেন মুসলমান আছি, আমাদের জন্য সবচেয়ে বড় সম্পদ এলমে দ্বীন। আর হতান বুঝে থাকছি না তোমার আনে গসে পাক গিলান শহর থেকে, ইরানের একটা প্রদেশ, গিলান শহর থেকে তৎকালীন যুগে বাগদাদ গিয়েছিলেন কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করার জন্যে। তাই বাদে আয় আসিনি শুধু মাদ্রাসার খাতিরই, আয় মাদ্রাসার পর আলহামদুলিল্লাহ গুনাহগারে পর্যন্ত প্রায় তিরিশটি প্রতিষ্ঠান। কোয়ান তোমারা তো বউলা করবেন চলে কেউ দেয় না, উগ্র বউ তো তো আইরে, হ্যাঁ বউলা ঘর মাদান পড়িব না বাঁধিবে জানো। তার মানে তোমার হইলে নবীন মসজিদ বাদ দিবেলে, মাদ্রাসা বাদ দিবেলে। আমি আর কথা বাড়াবো না। ওরাই দামি জালার রাস্তায় দান করে। আল্লাহর নবী বলেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমলুহু ইল্লা মিন সালাসা। উম্মত, মানুষ যখন মারা যায় মানুষের আমল বন্ধ হয়ে যায়। মারা গেলে নামাজ পড়তে পারবো না, রোজা রাখতে পারবো না, মিলাদ মাহফিল আসতে রাত যাবে না, সবকিছু শেষ। মানুষ যখন মারা যায় মানুষের আমল বন্ধ হয়ে যায়। কিন্তু তিন প্রকারের মানুষ মারা যাওয়ার পরেও তাদের আমল নামা কিয়ামত পর্যন্ত চালু থাকে। তন্মধ্যে এক নম্বর হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যারা আল্লাহর রাস্তায় দান করে। আল্লাহু আকবার।
যারা আল্লাহ রাস্তার মধ্যে দান করিব, গরিব মানুষকে দান করবেন, মসজিদ নির্মাণ করবেন, মাদ্রাসা নির্মাণ করবেন, গরিব মিসকিন কাঙ্গাল অসহায় মানুষের দিকে সাহায্যের হাত প্রসারিত করবেন। আল্লাহ রাস্তায় যারা দান করে ওরা মারা যাবে, কিন্তু তাদের আমলনামা কিয়ামত পর্যন্ত চালু থাকবে। আও ইলমিন ইউনতাফাউ বিহি, দ্বিতীয় নম্বর, এমন কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করেছ যে জ্ঞান দ্বারা তুমি নিজে উপকৃত হয়েছ, দেশ দশ সমাজ কমকে গুমরাহি থেকে রক্ষা করেছ, এমন জ্ঞান অর্জন করতে পারলে তুমি মারা যাবে, কিন্তু তোমার আমলনামা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তৃতীয় নম্বর, আও ওয়ালাদিন সালিহিন, উম্মত মারা যাওয়ার সময় দুনিয়াতে যদি একজন নেককার ছেলে, যে ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, এ ধরনের নেককার ছেলে যদি রেখে দিতে পারো, এ ছেলের দোয়ার দ্বারা তোমাদের আমলনামা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এখানে আমরা কজন থাকবো? আমার বাবা কোথায়, আমার দাদা কোথায়, আমার দাদি কোথায়, আমার নানা কোথায়, রাজা মহারাজারা কোথায়? লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ কবরস্থান। আমাকে তো সে কবরস্থানে চলে যেতে হবে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বেগুন তো করে কেন কেন বান্ধু না বাঁধে, বউলে করে কেন বাঁধো? তো বেগুন মিলে এক কেন নবীর ঘর বাঁধতে দেখতেন না, ইব করলে কত? তা যদি হয় সাই নবীর সুপারিশ ছাড়া ব্যস্ত থাকবে মানুষের উন্নতি আছে। নবীর সুপারিশ ছাড়া আরো তাদের আয় তুই হ আর নবী হতো আদম ওয়া মান দুনাহু তা তালে ভাই, কিয়ামতের কঠিন দিনে আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত বিক্রম পর্যন্ত আমি নবীর পতাকার নিচে আশ্রয় নেওয়া ছাড়া বিকল্প কোনো পথ নেই।